হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমন্ত্রণ জানাচ্ছি Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের আলোচনার বিষয় পেঁপে পাতায় রোগ মুক্তি। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। পেঁপে শরীরের জন্য অনেক উপকারী। পেটের নানা রকম রোগ সারাতে সাহায্য করে এটি। এছাড়াও হার্টকে ভালো রাখে, হজম শক্তি বৃদ্ধি করে ও নানা রকম সংক্রমণ রোগের হাত থেকে রক্ষা করে। তবে জানেন কি, পেঁপের মতোই এর পাতাও শরীরের জন্য খুবই উপকারী। সে সম্পর্কে জেনে নেন বিস্তারিত। এক, পেঁপে পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেলস, সেই সঙ্গে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। শরীরকে বিষক্রিয়া থেকে মুক্ত রাখতে হলে অবশ্যই পেঁপে পাতা খেতে হবে। দুই, মাসিকের সময়ও পেঁপে পাতা মহিলাদের জন্য খুবই উপকারী। মাসিকের কষ্ট অনেকটাই দূর করে দিতে পারে পেঁপে পাতা। মাসিকের কয়দিন নিয়ম করে পেঁপে পাতার রস খেলে মাসিকের যন্ত্রণা কমে যাবে অনেকটাই। তিন, এমনকি ডেঙ্গুর মতো রোগকেও শরীর থেকে দূরে সরিয়ে রাখতে পারে পেঁপে পাতা। একাধিক গবেষণাতে এটা প্রমাণিত যে নিয়মিত পেঁপে পাতার রস খেলে শরীরের প্লেটলেট কাউন্ট কমে যাওয়ার আশঙ্কা একেবারেই থাকে না। সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেড়ে যায়। চার, এছাড়া ম্যালেরিয়ার মতো রোগকে দূরে রাখতেও পেঁপে পাতা খুবই উপকারী। পেঁপে পাতার ভেতরে রয়েছে অ্যাসিটোম্যালেরোজনিন নামক একটি অ্যান্টি ম্যালেরিয়াল প্রপার্টিস, যা শরীরে প্রবেশ করার পর ভেতর থেকে শরীরকে এতটাই শক্তিশালী করে যে ম্যালেরিয়ার মতো রোগ দূরে সরে যায়। পাঁচ, শুধু তাই নয়, ক্যান্সারের মতো রোগকেও দূরে রাখতে পারে পেঁপে পাতা। পেঁপে পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে টক্সিক উপাদান কমিয়ে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা অনেকটাই কমিয়ে দিতে পারে। নিয়মিত পেঁপে পাতার রস খেলে ক্যান্সার আক্রমণ থেকে রক্ষা পেতে পারেন। ছয়, হজম ক্ষমতাও বাড়াতে সাহায্য করে পেঁপে পাতার রস। পেঁপে পাতায় রয়েছে অ্যান্টি প্রপার্টিস ও এমিলেস নামক দুটো উপাদান, যা শরীরে প্রবেশ করে হজম সহায়ক পাচক রসের ক্ষরণ এতটাই বাড়িয়ে দেয় যে এতে হজম ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পায়। সাত, পাকস্থলী ও কোলনের প্রদাহ কমানোর মধ্য দিয়ে সার্বিকভাবে ভাল্ব মুভমেন্টের কাজে সাহায্য করে পেঁপে পাতা। একাধিক গবেষণা থেকে জানা যায়, নিয়মিত পেঁপে পাতার রস পান করলে এইচ পাইলোরি ব্যাকটেরিয়া মারা যায়। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।